ফোন কেড়ে বিতর্কে সাকিব আল হাসান। বিশ্বকাপে গ্রুপ পর্বে আমেরিকার অধ্যায় শেষ করেছে বাংলাদেশ দল। বাংলাদেশ দল এখন ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ শেষ করে সেদিন বিকেলেই বিমানবন্দরে যায় বাংলাদেশ। এরপর বিমানবন্দরে অপেক্ষা ছিল 5 ঘন্টারও বেশি। সেদিন সেন্ট ভিনসেন্টে যেতে সময় লেগে যায় পরের দিন পর্যন্ত। তবে যাত্রার আগে সাকিব আল হাসান ঘটালেন বিতর্কিত এক ঘটনা। দেশের এক জাতীয় দৈনিক তথ্যে উঠে এসেছে সেই কথাই। বিমানবন্দরে যাওয়ার আগে বাংলাদেশ দলের টিম বাসের সামনে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের 4-5 জন সাংবাদিক। সেখান থেকে একটু দূরে স্ত্রী সন্তান পরিবারের সঙ্গে ছিলেন সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা সাকিবের পরিবার সন্তানের কাছাকাছি পেয়ে সেই সুবাদেই। এমন সময় হঠাৎ সাকিবের মনে হলো সাংবাদিকের কেউ একজন ভিডিও করছে সেই দৃশ্য। পরে ওই সাংবাদিক তা অস্বীকার করার পর সাকিবের সন্দেহ দূর হলো না। পরে সাংবাদিকের হাত থেকে মোবাইলটা নিয়ে নেন সাকিব। পরে অবশ্যই সেই মোবাইল ফিরে পান সেই সাংবাদিক। স্বাভাবিকভাবে এমন অনেক আচরণে অনেকবারই শিরোনাম হয়েছেন তিনি। মাঠে পারফরমেন্স করে সেটার জবাব দিয়েছেন তিনি। যদি এবার সেটাও করে দেখান কঠিন হয়েছে, কারণ বর্তমান সময়ে ব্যাট বলে বিবর্তন দেখা যাচ্ছে সাকিব আলকে। সব মিলিয়ে তার জন্য এই সময়টা খুব খারাপ যাচ্ছে। বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে রাত 8:30টায় নেদারল্যান্ডসের মোকাবেলা করবেন সাকিব আল হাসান।